আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের গণিতের দশটি শর্টকাট টেকনিক শিখাবো, যেগুলো বিসিএস প্রাইমারি নিবন্ধন সকল চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো। এক নম্বরে আছে, একটি বৃত্তের পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এই ধরনের অঙ্কর ক্ষেত্রে আমরা একটি সহজ টেকনিক প্রয়োগ করতে পারি। যেহেতু এইখানে শুধু একটা পার্সেন্ট দেওয়া আছে, তার মানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, A plus B plus A B ভাগ একশো। যেহেতু পার্সেন্ট একটা, তার মানে এ এবং বি এর মান সেম হবে। পঞ্চাশ প্লাস বি এর মানও পঞ্চাশ হবে। এ বি এখানে গুণাকার আছে, তার মানে পঞ্চাশ গুণন পঞ্চাশ ভাগ একশো। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, পঞ্চাশ আর পঞ্চাশ যোগ করলে একশো, সাথে পাঁচ পাঁচা পঁচিশ যোগ করলে একশো পঁচিশ পার্সেন্ট। অ্যান্সার হবে একশো পঁচিশ পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা দুই নাম্বার অঙ্কটি দেখব। এখানে বলা হয়েছে যদি ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে ডালের খরচের কোনো পরিবর্তন হবে না। এই ধরনের অঙ্ক প্রায় প্রত্যেক চাকরি পরীক্ষায় এসে থাকে। যেহেতু ডালের ব্যবহার বৃদ্ধির কথা বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট, তার মানে একশোতে পঁচিশ, এই জন্য আমরা একশোর সাথে পঁচিশ যোগ করব নিচে এবং উপরে একশোর সাথে পঁচিশ গুণ করব। এক্ষেত্রে উপরে হবে একশো গুণন পঁচিশ, নিচে হবে একশো পঁচিশ। এখন পঁচিশ দিয়ে একশো পঁচিশকে কাটলে পাঁচ হয়, পাঁচ দিয়ে একশোকে কাটলে বিশ হয়, সুতরাং অ্যান্সার হবে বিশ পার্সেন্ট। এক্ষেত্রে যদি ডালের মূল্য বৃদ্ধি না পেয়ে হ্রাস পেত তাহলে আমরা নিচে একশো থেকে পঁচিশ বিয়োগ করতাম এবং উপরে একশোর সাথে পঁচিশ গুণ করতাম। সেক্ষেত্রে উপরে একশো গুণন পঁচিশ, নিচে হতো পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর, তিন দিয়ে একশোকে কাটলে তেত্রিশ দশমিক তেত্রিশ হতো। সেক্ষেত্রে অ্যান্সার হতো তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ। তিন নম্বরে বলা হয়েছে পি এর মান কত হলে four X square minus P X plus nine একটি পূর্ণবর্গ হবে। আমরা জানি পূর্ণবর্গের দুটি সূত্র আছে, একটা হলো A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. আরেকটা সূত্র আছে A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. যেহেতু এখানে মাইনাস আছে সুতরাং এখানে মাইনাসের সূত্রটা হবে। এজন্য আমরা four X square minus P X plus nine এটা লিখে নেব। এখন টু এক্স তার উপর স্কোয়ার দিলে ফোর এক্স স্কোয়ার হয়, প্লাস থ্রি তার উপর স্কোয়ার দিলে নাইন হয়। এখন আমাদের জানি এখানে মাইনাস সূত্রের টু, এ হলো টু এক্স, বি হলো থ্রি, সেক্ষেত্রে সূত্রটা হয়ে যায় two x minus three whole square. যেহেতু এখানে এক্সের মান এক্স এবং পি এর মান চাইছে, তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, এক্ষেত্রে পি এর মান হবে বারো। চার নম্বরে আছে তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড এবং পানির অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণে কি পরিমাণ মেশালে অ্যাসিড মেশালে অ্যাসিড এবং পানির অনুপাত তিন is to সাত হবে। অর্থাৎ এখানে দেওয়া আছে সাত is to তিন এবং কত পরিমাণ মেশালে তিন is to সাত হবে, অর্থাৎ রিভার্স অনুপাত আছে, বিপরীত অনুপাত। বিপরীত অনুপাত থাকলে সেক্ষেত্রে তিরিশ লিটার মিশ্রণ মোট মিশ্রণকে ছোট অনুপাত দ্বারা ভাগ করতে হবে, সাথে গুণ করতে হবে দুইটি অনুপাতের পার্থক্য, সাত থেকে তিন বাদ দিলে চার, সেক্ষেত্রে তিন দশ তিরিশ, তিরিশের সাথে চার গুণ করলে চল্লিশ, অ্যান্সার হবে চল্লিশ লিটার। এখানে বলা হয়েছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি তার মানে দেওয়া নাই, সংখ্যাটিকে এক্স ধরে নিব। তিন গুণ মানে থ্রি এক্স, দ্বিগুণ মানে টু এক্স, যোগ করলে নব্বই হয়। Three x plus two x five x equal to nineteen, five ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, নব্বই ভাগ পাঁচ সমান সমান আঠারো, উত্তর হবে আঠারো। ছয় নম্বরে দেওয়া আছে দুইটি সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপরটি কত? আমরা জানি একটা সূত্র আছে, একটি সংখ্যা গুণন অপর সংখ্যা সমান সমান লসাগু গুণন গসাগু। যেহেতু একটি সংখ্যা পঁয়তাল্লিশ দেওয়া আছে, গুণন অপর সংখ্যা সমান সমান লসাগু নব্বই গসাগু পনেরো। এখন পঁয়তাল্লিশ এই পাশে ভাগ করলে নব্বই গুণন পনেরো ভাগ পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন তিরিশ নব্বই, সেক্ষেত্রে অ্যান্সার হবে ত্রিশ। One plus two plus three plus dot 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 plus hundred equal to কত? এটা একটা ধারার অঙ্ক। সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি এস সমান সমান N into N plus one ভাগ টু। এখানে এন হলো একশো, একশো প্লাস এক ভাগ হলো টু।
একশো গুণন একশো এক ভাগ দুই, পঞ্চাশ দুগুণে একশো পঞ্চাশ গুণন একশো এক সমান সমান হবে পঞ্চাশ পঞ্চাশ, সুতরাং অ্যান্সার হবে পাঁচ হাজার পঞ্চাশ। আট নাম্বার, যদি A is to B equal to two is to three এবং B is to C equal to six is to seven হয়, তবে A is to B is to C নির্ণয় করতে হবে। দেওয়া আছে এ is to B সমান সমান টু is to three এবং বি is to C সমান সমান সিক্স is to seven. এক্ষেত্রে আমাদের A is to B is to C নির্ণয় করতে হবে। দেখেন বি is to C দ্বিতীয় অংশটা মিল আছে, এক্ষেত্রে আমরা দ পদ্ধতিতে এই ধারাটা নির্ণয় করব। এখানে ছয় দুগুণে বারো is to তিন ছয় আঠারো এবং তিন সাতটা একুশ, সুতরাং অ্যান্সার হবে বারো is to আঠারো is to একুশ। তবে যদি সবগুলোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তবে আমরা এই বারো is to আঠারো is to একুশকে ছোটো করেও লিখতে পারি। যেহেতু এটাই অ্যান্সার আছে সুতরাং আমরা এটাই প্রয়োগ করব। এখানে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এক্ষেত্রে লাভ বের করার সূত্র হলো লাভ সমান সমান ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন একশো পার্সেন্ট। এখানে ক্রয় করছে তিন টাকা, বিক্রি করছে দুই টাকা, দুইটি করে, ভাগ হবে দুই গুণন একশো পার্সেন্ট, এক বাই দুই গুণন একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, অ্যান্সার হবে পঞ্চাশ পার্সেন্ট। পরে আবার বলা হয়েছে যদি এ is to B সমান সমান টু is to three এবং বি is to C সমান সমান সিক্স is to seven হয় তবে এ is to C সমান সমান কত? এখানে দেওয়া আছে এ is to B সমান সমান two is to three, B is to C সমান সমান সিক্স is to seven. এক্ষেত্রে বি আর বি মিল আছে, সুতরাং আমরা দ পদ্ধতি ইউজ করব। এখানে A is to B is to C সমান সমান ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ। এক্ষেত্রে এ এবং C, A is to C এর মান হবে বারো is to একুশ। এখানে যেহেতু বারো is to একুশ নাই, তার মানে এটাকে আমরা ছোট করার ট্রাই করব।
বারোকে যদি তিন দিয়ে ভাগ করি সেক্ষেত্রে তিন চারে বারো, এবং একুশকে যদি তিন দিয়ে ভাগ করি তিন সাতটা একুশ, সুতরাং অ্যান্সার হবে ফোর is to seven.